নমস্কার সবাইকে, আবার এক নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এখানে কিছু পেস্ট করে নিচ্ছি, যেরকম পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর দিয়েছি আদা, পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আলুটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। একটুখানি তান্দুরি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি একটু নুন। দিয়ে পরে আমি ডিম আর আলুটাকে ভালো করে মাখিয়ে রেখেছি। দিয়ে পরে এখানে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। এখানে সাদা তেল ইউজ করছি। আলুটাকেও ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না লাল লাল হচ্ছে। এদিকে আমি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
চলে এসছে আমার।
হ্যালো গাইস,
এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, এই চাল ভিজিয়ে রেখেছি এখানে, এটা প্রায় আধ ঘন্টা।
দিয়ে পরে চালটা আমি ভিজিয়ে রেখেছি প্রায় আধ ঘন্টার মতো। এই দেখো আলুটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে। এবার আমি এটাকে তুলে রাখছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলো না। এবার সাদা তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি, যেমন একটা স্টার দিয়েছি, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে পরে আমি পেঁয়াজটা এবার ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। এখানে আমি চার চামচ দই নিয়েছি। এখানে হ্যাঁ বিরিয়ানিতে আমি এখানে দই আর দুধ দিয়েই তোমাদের বিরিয়ানি বানিয়ে দেখাবো। চলো আমি চার চামচ দই নিয়ে দইটাকে ভালো করে ফাটিয়ে নিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি এখানে নুনটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে পর নুনটা দিয়ে একটুখানি ভেজে রাখবো ঢাকা দিয়ে। দেখো এবারে আমি এখানে আমি এখানে ওই পেঁয়াজ বাটাটা, মানে যে মশলাটা আমি পিষে রেখেছিলাম মিক্সিতে, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ না রসুনের গন্ধটা যাচ্ছে। এখানে ভাজা ভেজে নেওয়ার পরে এখানে আরেকটা জিনিস অ্যাড করব আমরা, কেওড়া জল। বিরিয়ানিতে তো কেওড়া জল দেয়, এখানেও কেওড়া জল আমি দু ঢাকনার মতো অ্যাড করেছি। আর ওই ফাটানো দইটা এখানে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখো কষিয়ে নেওয়ার পরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। এখানে মিক্সি ধোয়া জলটাও আমি অ্যাড করে দিয়েছি। আর একদিকে আমি মশলা রেডি করছি, যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি বিরিয়ানি মশলা। এবারে অ্যাড করছি এভারেস্টের চিকেন মশলা, এটাও দু চামচ, মানে আমি প্রতিটা জিনিসই দু চামচের মতোই দিয়েছি। চা চামচের দু চামচ, মানে চা টিস্পুনের দু চামচ করে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এদিকে আমি এটা দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এখানে কিন্তু হলুদ দিইনি, কেউ হলুদ দেবে না, এই বিরিয়ানিটা একটু অন্যরকম হচ্ছে, এখানে হলুদ দেবো না। এবারে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবারে আমি আলুগুলোও অ্যাড করে দিচ্ছি। দিয়ে ততক্ষণ কষানো হোক। আর এদিকে ঢাকা বন্ধ করে রেখে দিলাম। দেখো এবারে পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। আর এখানে রাফলি ধনে পাতা আর লঙ্কা চারটে আর পুদিনা পাতা দিয়ে দিয়েছি।
এবার দিচ্ছি চালটা। এখানে চালটা দিব, এখানে আমার দুশো গ্রামের মতো চাল আছে, দুশো গ্রাম চাল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে চালটা ভেজানোর পরে একটু ফুলে গেছে। এটা নর্মাল চালই, যেরকম সেদ্ধ চাল হয় সেরকমই নর্মাল চাল, বাসমতি চালও কেউ ইউজ করতে পারো, আমি নর্মাল চাল করেছি। এবারেই হচ্ছে টুইস্ট, আমি এখানে দুধ ব্যবহার করেছি। বিরিয়ানিতে দুধ, এটা অনেকেই বলবে, কিন্তু একবার বানিয়ে তো দেখো। বিরিয়ানিতে এখানে দুধ দিয়েছি আর দিয়েছি দু কাপ জল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে পরে আবার ঢাকা বন্ধ করে রেখেছি। এখানে আমার লেগেছে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট এখানে আমার টাইম লেগেছে। এবার আমি এটা দেখো কত সুন্দর জলটা টেনে নিয়েছে। জলের আন্দাজটাই হচ্ছে এখানে মেন, ভালো করে আন্দাজটা করে জলটা দিতে হবে পরিমাণটা ঠিক মতো। এবারে আমি এখানে ডিমগুলো বসিয়ে দিচ্ছি। ডিমগুলো বসিয়ে পরে আবার এখান থেকে আমি ধনে পাতা কুচি করে দিলাম। আর গার্নিশিংয়ের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ আবার দম দিয়ে রাখতে হবে, দিয়ে আমাদের রেডি হয়ে যাবে ডিম বিরিয়ানি।
ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ সকলকে।